বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভিডিও রেকর্ড করতেছি। প্রত্যেকটা ভিডিও কোনো না কোনো উদ্দেশ্য বা কারোর উদ্দেশ্যে রেকর্ড করা হয়। তো সেই যে উদ্দেশ্য সেখান পর্যন্ত বা যার উদ্দেশ্যে তার কান পর্যন্ত পৌঁছবে আমি নিজেও মনে করি না। তবে এই সোশ্যাল মিডিয়াতে রেকর্ড রাখা এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিও রেকর্ড করা। গতকাল আমাদের দেশে যে বর্তমান সমন্বয়কদের সমকামী উপদেষ্টা মিস্টার ইউনূস, তিনি বলছেন যে একটি দল ডিসেম্বর নির্বাচন চায়। আমি সর্বপ্রথমে তার এই কথার জবাব তীব্র নিন্দা এবং ক্ষোভের সাথে প্রতিবাদ করতে চাই এবং ব্যবহার আমি অবশ্যই আজ ভালো করব না। বেটা, তুই একটি দল সংখ্যা তুই একটি বলছস, একটি দল বাংলাদেশে একটি দল তোর চোদ্দটা বা চোদ্দ গোষ্ঠী দলের চেয়েও হাজার গুণ বেশি বড়। তুই এই তোর একটি শব্দ, একটি এই শব্দটার উত্তর আমি তোকে দিলাম যে তোর জন্ম দেওয়া চোদ্দ গোষ্ঠীর চেয়েও হাজার গুণ বড়। আশা করি তুই উত্তর পাইছস। তোকে সম্মান দিয়ে বাংলাদেশের মানুষ গ্রহণ করছিল। ভাব, তুই যে একটা লুবি এবং টাউট বাটপার তা জানতো, কিন্তু মানুষের চরিত্র যে পরিবর্তন হয় না সেইটা মানুষ জানতো না। মানুষ মনে মনে করছিল যে তোর চরিত্র পরিবর্তন হয়েছে, তুই ছয়তলা পর্যন্ত হাইটা উঠছিস, সেই ক্ষেত্রে তুই ভালো কিছু করবি। দশ মাস হয়েছে কোনো বাল পালাই দিবারস নাই, আরও দশ মাস গেলে তুই বাল পালাই দিবি, তার কি মানে প্রমাণ আছে? ডিসেম্বরে নির্বাচনের কথা বলতেছে, নিবন্ধন আছে এই রকমের দলই ত্রিশের উপরে। তোর জন্ম দেওয়া দল এনসিপি, তার কয়টা ভোট আছে? তে কয়বার সংসদে নির্বাচনের মাধ্যমে গেছে? তুই ভরসা করতে পারস বেটা, কারণ তোর খুঁটির জোর ওই গ্রামীণ ফোনের এমডি পর্যন্তই। ভদ্রতার সাথে গ্রহণ করছিল, সম্মানের সাথে। সম্মানের মর্যাদা নিজে রক্ষা করতে হয়, অন্য কেউ রক্ষা করবে না।
বুঝতে পারছস? আমি যখন প্যান্ট পরি তখন প্যান্টের যে চেন আছে না, ওইটা আমি লাগাই, অন্য কেউ লাগাই দেয় না। সো এটাও একটা সম্মানের মতো নেই। আমি আমার নিজের সম্মান যদি রক্ষা না করি, অন্য কারোর ঠেকা পড়ে নাই। আজকে আমি যে ব্যবহার করতেছি সেইটা তোর প্রাপ্য, তোর অর্জন বেটা। আমিও একসময় মনে মনে ভাবতাম যে বাংলাদেশের রাষ্ট্রপতির পদে যদি তোকে বসাতো বিএনপির নেতারা, মনে হয় ভালো হইতো। কিন্তু আজ মনে করতেছি তোকে জুতা মোছার জন্য বেটা রাখতে তুই যোগ্যতা অর্জন করতে পারিস নাই। তুই এনসিপির উপর নির্ভর করছিস। এনসিপি কে চিনিস? এনসিপির পঁচানব্বই ভাগ এই দলে তো কর্মী নাই, আর এই দলটা হইছে কর্মীবিহীন দল, বুঝছস? এই দলে যত নেতা নেত্রী আছে সবাই পঁচানব্বই ভাগই বিগত ছাত্রলীগের আরেকটা বাহিনী ছিল, সংগঠন ছিল হ্যামলেট বাহিনী, ওরা তারা, বুঝছস? আজ জি এম কাদেরের বাড়িতে আক্রমণ করা হয়। জি এম কাদের সর্বশেষ যে সংসদ ছিল, বৈধ হোক অবৈধ হোক, সেই সংসদেও এই কোটা বিরোধীর কোটা বিরোধী যে আন্দোলন চলতেছিল, এই ছাত্রদের পক্ষে কথা বলছিল, সেটা রেকর্ড আছে। কিন্তু আজ যারা বড় বড় বয়ানপন্দা, এই হারামজাদা সার্জিস, হারামজাদা হাসনাত, হারামজাদা নাসির উদ্দিন পাটোয়ারি, আরও কয়েকটা হারামজাদা আছে, এইসব হারামজাদা সরাসরি ছাত্রলীগের সাথে যুক্ত ছিল। এদের কর্মকাণ্ড যা হইতাছে আর তুই গেলতাছস, তোর প্রতি আমাদের খুব সৃষ্টি হইতাছে। ইউনূস, তোর উদ্দেশ্যে বলতেছি, তোর উপরে খুব সৃষ্টি হইতাছে। অর্থাৎ খুব সৃষ্টি হওয়া মানে হাসিনাকে ফেরত আনার রাস্তা করা। অর্থাৎ এই এই গুটি কয়েক সন্ত্রাস, সাবেক হ্যামলেট বাহিনীর সদস্য, খুনি, সন্ত্রাসী, এরা কর্মকাণ্ড করতেছে তোকে ডুবাইবার জন্য। কিন্তু তুই এদের পাশায় চুমা খাইতাছস। তোর পরিণতি মিয়ানমারের যে অং সান সুচির যে পরিণতি হয়েছে, তুই রেডি থাক, তোর পরিণতি সেইটি হবে। তুই হুমকি দেস পদত্যাগের। এই বেটা, তুই তুই যদি এক বাপের জন্ম হইতাস তুই পদত্যাগ কর, দেখ বাংলাদেশে কি হয় না না হয়। বেটা, তুই যে তিন দিন আসছিলি না, সেই তিন দিন বাংলাদেশের জন্ম লগ্নে সেই তিন দিন হচ্ছে সেরা এবং বেটার। অর্থাৎ ওয়ার্কার্স যেই তিন দিন নিয়ন্ত্রণ করছিল সেটা বেটার ছিল তোর চেয়ে। তুই দশ মাসে যা করতে পারিস না সে তিন দিনে তা হয়েছে, বুঝছস? হারাম জাদা কোনানকার। এখন পর্যন্ত তোর মব বাহিনী মানে এদিক সেদিক চাঁদাবাজি এটা সেটা করতেছে, তুই একটা ডিক্লার দিলে সব বন্ধ হয়ে যায়। তুই বেটা ইলেকশন কবে দিবি? ছোট সংস্কার বড় সংস্কার, খানকির পোলা, মানে আমি নিয়ন্ত্রণ রাখতে পারতেছি না নিজের মুখে, বুঝছস? মানে তুই কি এটা মানে ইন্টারনেটের এমবি পাইছত নাকি যে কত জিবি তুই ঢুকাইবি?
হ্যাঁ, সংস্কার আজকে তুই যা করবি তাকে আর কোনোদিন এই দেশে সংস্কার হবে না। সংস্কার মানে কি? সংস্কার মানে কি তুই আমার বুঝাইবি? সংস্কার মানে কি? সংস্কার আজকে তুই যা করবি আগামী দিন সেটা জনগণ মানতেও না পারে, আরেক নতুন প্রজন্ম যখন সৃষ্টি হবে তারা মানতে না পারে, তখন এটা পরিবর্তন করতে হবে। এটার নামই সংস্কার। তোর দলের যে সন্ত্রাসী বাহিনী আছে, সাবেক হ্যামলেট বাহিনী, এরা বুঝে না সংস্কার কি, বুঝছস? ছিয়াশি ভাগ মানুষে বুঝে সংস্কার কি। সাবধান করে দিতেছি, মুখ সামলায় কথা বলবি না তো জিপ কাইটা নেওয়া হবে, বুঝছস? জিপ কাইটা নেওয়া হবে হারামজাদা, তোকে অং সান সুচির মতন কিন্তু জেলখানায় ভরা হবে। তোকে হিসাব করার সময় না, তোর ইউরোপ সিউরোপ তোরে গণবে না, বুঝছস? এখনো সময় আছে, সাবধান হ, দেশের মানুষের পাশে আঙ্গুল দিবি না, বিরাট পরিস্থিতি খারাপের মধ্যে পড়বি। রেসপেক্ট কেউ করবে না, রেসপেক্টের রাস্তায় থাকবি, তোকে অটোমেটিকলি মানুষের রেসপেক্ট করবে, এটা পরিষ্কার। আমি যদি কাউকে অসম্মান করি, কেউ আমাকে সম্মান করবে নাকি? মানুষ কি মানে বোধাই নাকি এত বড় হারাম জাদা কোনকার? একটা দল নির্বাচন চায়, একটা দল চাইলে ওই একটা দলের হুক মানে চাওয়াটাই দাবি পূরণ করতে হবে। একটা দল তোর বাপ, তোর চোদ্দ গোষ্ঠীর বাপ, একটা দল ওই তোর চোদ্দ গোষ্ঠীর বাপ, বুঝছস? একটা দল, আমি তোর কথাতে মেনে না, একটা দল নির্বাচন চাই, সে একটা দলেরই দাবি মানতে হবে, কারণ একটা দল তোর বাপ, চোদ্দ গোষ্ঠীর বাপ, বুঝছস? হারাম জাদা কোনানকার, লুভে পড়ছ, ক্ষমতার লোভে। ক্ষমতার লোভ হইলে ওই অং সান সুচির মতন হতে হবে, এটা মাথায় রাখিস। অং সান সুচিও কিন্তু শান্তিতে নোবেল বিজয়ী, তাও একজন নারী, কথা মনে রাখিস। পাপ লোভে পাপ, পাপে মৃত্যু। অর্থাৎ তুই লোভে পড়ছস, তাহলে তুই পাপ করবি, পাপে তোর করুণ পরিণতি ভোগ করতে হবে, তুই এবং তোর গং। সাবধান করে দিতেছি, উল্টাপাল্টা কথা কইবি খারাপ হবে, সুন্দরভাবে কথা বলবি সালাম আলাইকুম, রেসপেক্ট করবো, বুঝছস? যা করছস এনাফ is enough, এবার থাম থাম, পিছনের দিকে তাকাই স্মরণ কর তোর পিছনে কি ছিল, পরিণাম ভালো হবে না বইলা দিতেছি, সাবধান, হুঁশিয়ার। আমি একজন সাধারণ মানুষ হইতে পারি, কিন্তু আমি সাধারণ মানুষ, আমার মনের ভিতরে যে কথা, এরকম কোটি কোটি মানুষের ভিতরে এরকম প্রতিশোধের আগুন জ্বলতেছে। নির্বাচন মানে ফিফটি পার্সেন্ট সংস্কার করে দেওয়া, ফিফটি পার্সেন্ট একটা ফ্রি ফেয়ার ইলেকশন, পঞ্চাশ পার্সেন্ট সংস্কার করা মতন। তুই বুঝতে না পারস, কারণ তোর মাথার ভিতরে লোভ, টাকার লোভ, ক্ষমতার লোভ, কিন্তু আমি বুঝি।
আর সংস্কার চিরকাল চল চলন্ত থাকবে, বিচার চিরকাল থাকে না। বিচার একটা লিমিটের ভিতর গিয়ে শেষ হবে প্রক্রিয়ার মাধ্যমে। তোর ঠুলের ভিতরে ওইটা না থাকতে পারে। বিচার একটা প্রক্রিয়ার মাধ্যমে ধীরে ধীরে এটা শেষ হবে, কিন্তু সংস্কারের কোনো শেষ সীমানা নাই। সংস্কার কালে কালে, যুগে যুগে, হ্যাঁ, প্রজন্মের পর প্রজন্ম চলতেই থাকবে। তুই ইলেকশন দিবি, পঞ্চাশ পার্সেন্ট তোর সংস্কার হয়ে গেছে, কিন্তু ইলেকশনটা ফ্রি ফেয়ার। যাদের উদ্দেশ্যে কথা বলস, যদি তাদের ক্ষমতার লোভ থাকতো বেটা, তুই আট তারিখ আওয়ার আগে ক্ষমতা নিতে পারত। মাথার ভিতরে কিছু ঢুকাইস, বুঝছস? আর তোর এনসিপি মায়া করা হইতেছে, ছাড় দেওয়া হইতেছে, ছোট মানুষ বুঝে না। যদি এইটাকে সরলতাকে যদি দুর্বলতা মনে করস, তো এইভাবে দুই পায়ে ধইরা মনে থাকে যেন, ঠিক আছে? পরে কিন্তু বলিস না যে এই দলটাও ছাত্রলীগের মতন, ওই আওয়ামী লীগের মতন। আওয়ামী লীগের মতন সাথে তুলনা শৈতানের হয় না। আমাকে হজম করার মতন সুযোগ তো দিতেইব। তুমি আমাকে যা খুশি তা বলবা। এই চাঁদাবাজির কথা বলা হয় বিএনপিকে। বিএনপির কোন নেতা কর্মী কোটিপতি হয়ে গেছে? কোন নেতা দামি দামি শার্ট প্যান্ট গাড়ি দিয়া ঘুরতেছে? আর তোর দলের এই যে দুই দিন আগে রিক্সা দিয়া চলার কোনো টাকা ছিল না, ক্যান্টিনে খায়া বিল দেওয়ার মতন পয়সা ছিল না, তাদের কি না হয়েছে এখন? সো সাবধানে কথা বলবি, সাবধান, হুঁশিয়ার, একদম লাগাম টাইনা কথা বলবি। আর নাই তো লাগাম যদি অন্য কেউ টানে, তার পরিণাম ভালো হবে না। আল্লাহ হাফেজ।